সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই যে আপনারা চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমরা এখন এই নার্সারি থেকে নিয়ে আসলাম। তো এগুলো ডেলিভারি করব। তো রিসেন্ট একখানে আমরা চারা পাঠাবো নোয়াখালীতে, তো এই চারাগুলো ওখানে পাঠানো হবে। তো এই চারাগুলো টোটালি 6 পিস চারা এখানে রয়েছে। এই 6 পিস চারা আমরা সুন্দরভাবে ওই যে ক্যারেট রয়েছে, ক্যারেটে প্যাকিং করব। তো দেখতে পাচ্ছেন এখন শীতকাল, শীতকালে একটু রুক্ষ পরিবেশ এবং দেখতে পাচ্ছেন এই যে গাছের যে মাটি দেখতে পাচ্ছেন, মাটি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো আমরা এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিব যাতে গাছটা 3-4 দিন অবধি যাওয়ার পরও যাতে কোনো সমস্যা না হয়, এজন্য কিছু আমরা পানি এখানে দিয়ে দিচ্ছি। এবং এই পানিটা সুন্দরভাবে চুষে নেওয়ার পর, এটা তো দাও, সুন্দরভাবে চুষে নেওয়ার পর আমরা এগুলো প্যাকেজিং করব এবং চূড়ান্তভাবে ভোক্তার কাছে পৌঁছায় দিব। তো এই চারাগুলো একটা আপুকে আমরা পাঠাবো, যিনি নড়াইল থেকে চারাগুলো আমাদের কাছে অর্ডার করেছেন, চারাগুলো প্রোভাইড করতেছেন, আমার কাছ থেকে ক্রয় করছেন। আমি তাকে সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো দিচ্ছি। এবং আপনারাও যারা এ পর্যন্ত চারা সংগ্রহ করেছেন এবং যারা যারা সংগ্রহ করেন নাই, তাদের সবারই উদ্দেশ্যে বলতেছি যে এরকম কোয়ালিটিপূর্ণ চারাগুলো আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ, আপনারা নিতে পারবেন। এবং এই যে দেখেন প্রত্যেকটা গাছের গ্রাফটিংয়ের চিহ্ন রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এখান থেকে গ্রাফটিং করেছি এবং গ্রাফটিং করার পরে এই যে এখান থেকে নতুন কুশি বের হয়েছে এবং এই কুশিটা সরাসরি আপনারা মাচায় উঠাই দিতে পারবেন। এই যে এখানে যে চারাগুলো দেখতেছেন, এগুলো স্বল্প সময়ের মধ্যে আপনারা সরাসরি রোপণ করা কিছুদিনের মধ্যেই আপনারা সরাসরি মাচায় উঠাই দিতে পারবেন এবং অল্প সময়ের জাস্ট টাইম 10 মাসের মধ্যেই আপনারা ফলন পাবেন, এরকম নিশ্চয়তা এবং গ্যারান্টি আমরা দিতে পারি। তো দর্শক বন্ধুরা, চলুন তাহলে এবার প্যাকেজিংয়ের প্রসেসটি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা কি সিস্টেমে প্যাকেজিং করি। তো দেখতে পাচ্ছেন এখানে পানি দেওয়ার পর আমরা এই যে প্যাকেজিংটা এভাবে একটা পলি ব্যাগের মাধ্যমে এভাবে বেঁধে দিচ্ছি যাতে গাছটাও শক্তভাবে মজবুত থাকে এবং মাটিটা নড়াচড়া না হয়। এই যে আমরা এভাবে ভিতরে পানি দিয়ে দিছি যাতে গাছটা 3-4 দিন আমরা যখন পাঠাবো, পাঠানোর ক্ষেত্রে সর্বনিম্ন 2 দিন সময় লাগে। এই 2 দিনের মধ্যে যদি গাছের কোনো খাবারের প্রয়োজন হয়, এই ভিতরে যে পানিটা দিয়েছে এখান থেকে খাবারের চাহিদাটা পূরণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। আর আপনাদের বহুল আলোচিত একটি প্রশ্ন ছিল যে ভাইয়া চারা ক্যাশ অন ডেলিভারি দেন না কেন? তো ক্যাশ অন ডেলিভারি আমরা অনেক চারা দিয়েছি এবং অনেক চারা লোকসান খেয়েছি। তো দর্শক বন্ধুরা, সেই থেকে আমরা ক্যাশ অন ডেলিভারি অফ করে দিছি। যারা চূড়ান্তভাবে চারা নিতে যাবেন তারা সরাসরি আমাদেরকে পেমেন্ট করে চারা নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং এই চারাগুলো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা চারাই আপনাদের পছন্দ হবে।
আপনারা যারা ছাদ বাগান অর্থাৎ বিজনেস করার জন্য এই প্যাশন ফ্রুটের চারা সংগ্রহ করতে যাচ্ছেন, তাদের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আমাদেরকে বেছে নিতে পারেন। এবং আমাদের কাছে চারা কিনলে আপনারা পাচ্ছেন লাইফ টাইম সাপোর্ট, সম্পূর্ণ পরিচর্যা বিষয়ে জ্ঞান এবং যে কোনো সমস্যায় আমরা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করে সমাধান দিব এবং কোন সময় ফলে কি কি পরিচর্যা কাজগুলোতে করতে হবে সে বিষয়ে পর্যাপ্ত গাইডলাইন আমাদের চ্যানেলে দেওয়া থাকে এবং সেই গাইডলাইন দেখে আপনারা সুন্দরভাবে একটি বাণিজ্যিক সিস্টেমেও বাগান তৈরি করতে পারবেন এবং ছাদ বাগান অথবা বাড়ির পাশেও যদি দুই একটা গাছ উঠাতে চান সেটাও করতে পারবেন। এই যে ক্যারেট দেখতে পাচ্ছেন, এই ক্যারেটে আমরা চারাগুলো প্যাকিং করব। সুদৃশ্য একটি ক্যারেট, যেই ক্যারেটটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এই ক্যারেটটাতে আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে চারাগুলো পাঠাবো। তো প্যাকেজিংয়ের যে পর্যায়ক্রম ধাপগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আমাদের চূড়ান্ত প্যাকেজিং শেষ। এখন আমরা এটা এই যে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এই যে চারাগুলো আমরা এভাবে বেঁধে দিয়েছি ক্যারেটের সাহায্যে, যাতে কোনো ঝাঁক মানে এখানে যদি ঝাঁকাঝাঁকি হয় তারপরে কোনো সমস্যা হবে না। এবং এই চারাগুলো সুন্দরভাবে চূড়ান্ত ভোক্তার কাছে পৌঁছে যাবে। গাছগুলো মোড়াই দাও, পাতাগুলো যাতে নষ্ট না হয় এই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদের এই ব্যবস্থা। এবং এইভাবে আপনারা যদি চারা কেনেন আমাদের কাছ থেকে, তাহলে সম্পূর্ণ নিরাপদভাবে আপনারা চারাগুলো আপনাদের হাতে পৌঁছাবে এবং কোনো চারা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। এখন আমরা এটা সুন্দরভাবে বাঁধ দিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, এই যে চারাগুলো রেডি হয়ে গেল। চূড়ান্তভাবে এই চারাগুলো আমরা নড়াইলে পাঠাবো। তো যিনি এই চারাগুলো রিসিভ করবেন সেটা একটা আপু, ঈশা খন্দকার যার নাম। তো ঈশা খন্দকার যে আপু রয়েছেন, আপনার জন্য এই চারা প্রস্তুত হয়ে গেছে। আপনারা সুন্দরভাবে চারাগুলো আপনার হাতে পৌঁছানোর পর আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন এবং এই চারাগুলো কিভাবে রোপণ করতে হবে এ বিষয়ে আরও পারস্পরিক যে জ্ঞান রয়েছে, যে পদ্ধতিগুলো রয়েছে, সেগুলো আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি সব বিষয়গুলো আপনাকে সুন্দরভাবে উপস্থাপন করবো এবং কী কী সার এবং কী পরিচর্যা করতে হবে এ বিষয়ে আমাদের একাধিক গাইডলাইন্সের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।